Hello hello, good morning, কেমন আছো সবাই? Welcome back to my channel. চলে এসেছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বুধবার, বাজে হচ্ছে সকাল 11টা। আর দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে আজকে বারাসাতেতে। অ্যাকচুয়ালি আজকে আমার না ড্রাইভিং এর লার্নার টেস্টের অ্যাকচুয়ালি এক্সাম আছে, কম্পিউটার এক্সামের জন্য আর কি। বলেছে বারাসাত আরটিওতে যেতে হবে। তো টাইম দিয়েছে 11টা থেকে 12টার মধ্যে যেতে, বাট অলরেডি এখন 11টা বাজে, জানি না কটায় পৌঁছাবো। তো যাই হোক, আজকে একটা নর্মাল শিডিউল তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দাক্ষকে আজকে স্কুলে পাঠাইনি, যেহেতু অনেকটা হেক্টিক হয়ে যেত, ওকে স্কুল থেকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে আবার বেরোনো একটু চাপ হয়ে যেত, তো সেই জন্য আর কি দাক্ষকে স্কুলে পাঠালাম না, দাক্ষকেও নিয়ে যাবো এখন। ওর পাপার আজকে অফিস আছে, একটু লেট করে অফিস খুলবে আর কি। তো যাই হোক, চলো আজকে দিনটা শুরু করা যাক। Let's start the day, let's start the video. আর এই যে দাক্ষ ফুল রেডি। এই যে মুখটা দেখতে পাচ্ছ, যতটা ইনোসেন্ট লাগছে ইনোসেন্ট একদমই নয়, এত দুষ্টু হয়েছে না। কালকে এই যে এসি রিমোটটাকে আবার উপর থেকে নিচে ফেলে দিয়েছে, একদম আটতলা থেকে নিচে পড়েছে। সকাল থেকে আমরা রিমোট খুঁজে বেড়াচ্ছি, রিমোট একদমই খুঁজে পাই না, মানে পুরো ঘর তছনছ করে খুঁজলাম, কোথাও রিমোট পাইনি। রাতের বেলায় 9টা 10টার দিকে ওকে বললাম যে যাও একবার নিচে দেখে আসো তো। নিচে গিয়ে দেখে রিমোটটা পড়ে আছে, একটা ওষুধের ডাব্বা পড়ে আছে, তারপরে কিছু অ্যালফাবেটসের লেটার্সগুলো নিচে পড়ে আছে, সব নিয়ে নিয়ে ব্যালকনি থেকে নিচে ফেলে দেয়। কিছুদিন আগে ফেলেছিল টিভির রিমোটটা, টিভির রিমোটটা তো পুরো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে এসেছে, ওটা তো ঠিক করাই যায়নি। বাট এসি রিমোটটা মানে একটু শক্ত, তো কিছু হয়নি সেরকম, তো ভাবলাম হয়তো কাজ করবে না, বাট পরে পার্টসগুলো সব লাগিয়ে বাগিয়ে দেখলাম যে হ্যাঁ কাজ করছে। যাই হোক, কিছু সেরকম প্রবলেম হয়নি। যাই হোক, এই আর কি, ওর দুষ্টুমি লেভেল এখন সেরকম লেভেলের মানে কি বলবো বাড়ছে, দিন দিন বাড়ছে। এই যে কদিন ধরে এখন স্কুলে যাওয়ার সময় এত কান্না শুরু করেছে, আগে কানতো না। হ্যাঁ এসি, এটা তুমি হাত দাও রিমোটটা, তোমাকে আমি ধরে এবার পেটাবো। হ্যাঁ রিমোটটা তুমি কি করছিলে কালকে? মানে যখন দেখলাম যে রিমোটটা নিচে পড়ে আছে, ওকে দিয়েছি দুটো, কি করবো কিছু করার নেই, এত মাথা গরম হয়ে গেছিলো। যাই হোক চলো, অলরেডি লেট হয়ে গেছে, আমরা বেরোই, 11টা বাজে। এই যে মিস্টার বালিদাও রেডি, বেচারা আজকে আমার জন্য একটু অফিসটা লেট করছে। আর আজকে লাঞ্চটা বাইরে করারই প্ল্যান আছে। বলেছে যে যদি পরীক্ষায় পাস করি তাহলে বিরিয়ানি, আর না হলে বাড়িতে এসে আলু সেদ্ধ ভাত। তো চলো লেট হয়ে গেছে, যাই। মামি চলো চলো, লেট হয়ে গেছে, let's go let's go. ওই যে ঢুকে পড়েছে, এই যে চলে চলে, এখন আবার গাড়ি বার করতে গেছে। চলো চলো, পাপা কার যাবো, ওই কারটা নয়, পাপা কার, ওটা থাক। এনে এটা দাও তো ওকে। আর এই হচ্ছে আমার অ্যাপ্লিকেশন ফর্মটা। এই যে ফর্মে এখন দেখছি লেখা আছে যে 11টা থেকে 12টার মধ্যে আমার টেস্টটা শুরু হবে, বাট আমার একদমই কিছু প্রিপারেশান নেওয়া নেই, জানি না কি হবে। যেতে যেতে ভাবছি যে রাস্তার মধ্যে একটু যতটা পারি পড়ে নেবো। অ্যাকচুয়ালি কমন আর বেসিক কোয়েশ্চেনগুলোই থাকে, তাও একটু রিভাইজ করে নেবো। যাই হোক দেখা যাক। আমাদেরকে অ্যাকচুয়ালি অফিসে বলেছিল যে সন্ধ্যেবেলার দিকে এক্সামটা হবে, তো এদিকে এখন হঠাৎ করে দেখছি যে লেখা আছে 11টা থেকে 12টার মধ্যে। দেখা যাক, যাই তো কি হয় আগে।
মনেই হচ্ছে না যে পরীক্ষা দিতে যাচ্ছি, মনে হচ্ছে যেন উইকেন্ড, একটা উইকেন্ডে যাচ্ছি কোথাও ঘুরতে। তো ফাইনালি বসে পড়লাম গাড়িতে, বাজে 11:10। দেখা যাক কটায় পৌঁছায়। আর ওর আজকে অ্যাকচুয়ালি অফিস লেট হবে, তোমার প্রবলেম হবে না তো? ম্যানেজ করে নেবে একটা দিন, ঠিক আছে, ওই জন্য এটুকু করাই যায়, তাই না? যাই হোক, ও বলেছে যদি আমি লার্নার লাইসেন্সটা পাই তাহলে আমাকে গাড়িটা ছাড়বে আর কি, তাহলে গাড়ি দেবে না, তাই কি?
একদম।
একদম। হ্যাঁ, এমনিও তাও দুবার তিনবার চালিয়েছি।
তো যাওয়ার সময় রাস্তাতে ওই যে আরটিওর একটা অ্যাপ থাকে, সেই অ্যাপ থেকে যা যা কোয়েশ্চেন দেওয়া থাকে সেগুলো বসে বসে পড়ে নিচ্ছিলাম।
তো এখন বাজে হচ্ছে 12:20 মতন, এই জাস্ট মনে হয় পৌঁছালাম, কাছাকাছি চলে এসেছি। আর বাবারে কি যাতায়াত জ্যাম রাস্তা, মানে আমাদের সত্যি ড্রাইভার দাদা যাতা গাড়ি চালিয়েছে, মানে এরকম জ্যাম একদম ভাবা যায় না। বাপরে কি যাতা ভিড়। যাই হোক চলে এসেছি ভালোই ভালোই, এবার যাওয়ার সময় একটু চাপ হয়ে যাবে আবার। আর আজকে তো অফিস ডে না, উইকডেজ গুলোতে এরকম ভিড় হয়।
তো চলে এসেছি আরটিও অফিসেতে, বাঁদিকে হচ্ছে আরটিও অফিসটা। আমাদের কিন্তু সামনাসামনি একদম গাড়ি পার্কিং করতে দিল না, তো সেই জন্য আমাদেরকে অনেক দূরে গিয়ে মোটামুটি 5-10 মিনিট দূরে গিয়ে গাড়িটা পার্ক করতে হলো। ওখান থেকে একটা টোটো করে নিলাম, দিয়ে টোটো করে চলে আসলাম আরটিও অফিসেতে। আর ভেতরে গিয়ে দেখি বিশাল লাইন। আমি তো ভাবলাম দেরি হয়ে গেছে মনে হচ্ছে, আর আমাকে এক্সাম দিতে দেবে না, হয়তো লাইসেন্স ফাইসেন্সও পাবো না। কিন্তু দক্ষকে দেখে না আমাকে ওরা তাড়াতাড়ি ছেড়ে দিল। অ্যাকচুয়ালি আমি গিয়ে একটু রিকোয়েস্ট করছিলাম যে গরমে বাচ্চা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, তো যদি কাইন্ডলি একটু ছেড়ে দেয়। তো হ্যাঁ, দেখলাম ওরা ছেড়ে দিল। আর ওখানে গিয়ে বললো যে এক্সামটাও বাড়িতে দেওয়ার জন্য, যেহেতু বাচ্চা আছে সাথে, তো এতক্ষণ ওয়েট না করতে। তো ওরা জাস্ট ভেরিফিকেশনটা ওখানে করলো, দিয়ে আমাকে ছেড়ে দিল। তো তারপরে আমরা একটা টোটো নিয়ে আবার চলে আসলাম আমাদের গাড়ির কাছে। আর এখন নাকি এটা ভালো সুবিধা হয়েছে, তুমি বাড়িতে বসেও লার্নার এক্সাম দিতে পারো।
বাবারে ফাইনালি হলো। যা ভাবছিলাম যে ওখানে বসে এক্সামটা হবে, বাট যা তা ভিড়, মানে বাচ্চা নিয়ে অতক্ষণ ধরে ওয়েট করাটা বিশাল চাপের হয়ে যাচ্ছিলো। তা ওদেরকে বললাম যে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে, বাচ্চা আছে, তো দাক্ষকে দেখে আর কি আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিল। তো মোটামুটি ওখানে জাস্ট ফটোটা তুললো, ভেরিফিকেশনটা হলো, বাকি কম্পিউটার এক্সামটা বাড়িতে গিয়ে আমি একটা নিজের টাইম মতন করে দিয়ে দেবো। তো বললো সেটা বাড়িতে বসেও দেওয়া যায়, তো ওই আর কি। তো যাই হোক ফাইনালি একটা বড় কাজ হলো। আর নেক্সট যেটা মানে প্র্যাকটিক্যাল যেটা হবে সেটাতে আর দক্ষ আর ওর পাপাকে নিয়ে আসবো না, যেহেতু শুভ্রাদিও থাকবে সঙ্গে, আমরা একসঙ্গে এসে এক্সামটা দিয়ে যাবো। তো ওই দিন দক্ষকে বাড়িতে রেখেই আসবো, মানে বাচ্চা নিয়ে না এই এরকম রাস্তাতে আসা, মানে এত ক্রাউডেড, এত গাড়ি, টোটো অটো, মানে বিশাল চাপের। যাই হোক ফাইনালি হলো, এবার যাচ্ছি বাড়ি।
যাওয়ার সময় গেলাম পুরো এত ট্রাফিক, এত জ্যাম, আর এখন বাড়ি ফেরার সময় জানি না গুগল ম্যাপ কোথায় রাস্তা দেখালো, সে কোন গ্রাম দিয়ে কোথায় ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি। এখানে একটা কি সুন্দর একটা ঝিল দেখতে পাচ্ছি, ফিশারি মনে হয় এখানেতে। আর এখানে ভিউটা দেখো কি অসাধারণ লাগছে, ওয়াও, কি সুন্দর ক্লাউডস গুলো। দেখো পুরো পাট গাছে ভর্তি পাট শাক, মানে এখন মনে হচ্ছে যেন নিচে নেমে গিয়ে কটা পাট শাক তুলে নিয়ে আসলে কেউ বুঝতেও পারবে না।
তো দুপুরবেলার টাইম বলে এত খালি ছিল কি জানি না, রাস্তাঘাট একদম পুরো ফাঁকা ছিল। আর আমাদেরকে গুগল ম্যাপ দিয়ে কোন রাস্তা দেখালো বুঝতে পারলাম না, একদম ভেতর ভেতর দিয়ে নিয়ে গেল। বাট ঠিক আছে, মোটামুটি একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তো তারপরে মোটামুটি ওই 1টা 1:30টার দিকে প্রচণ্ড খিদে খিদে পাচ্ছিলো, তো চলে গেলাম আমরা রেস্টুরেন্টেতে। যেহেতু বাড়িতে আজকে রান্না বান্না করা হয়নি, তো আমরা চলে এসেছি এদিকে 99 রেস্টুরেন্টেতে। আর এটা হচ্ছে আমাদের একদম সোসাইটির পাশে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দক্ষের কিন্তু বার্থডে সেলিব্রেশনটা এই রেস্টুরেন্টটাতেই হয়েছিল। তোমরা যারা আগের ভিডিওতে দেখেছো তোমরা হয়তো বুঝতে পারবে, দক্ষ আর দক্ষের পাপার একসাথে যে বার্থডে সেলিব্রেশনটা হয়েছিল সেটা আমরা এখানে সেলিব্রেট করেছিলাম। এটা হচ্ছে সামনের সিটিং এরিয়াটা, আর পেছনে হচ্ছে হলটা, যেটা বুক করে কেউ কিছু পার্টি বা কিছু অর্গানাইজ করে আর কি। আর এই রেস্টুরেন্টটা মানে আমাদের এতটাই পছন্দ, প্রায় আমাদের এখান থেকে খাবার আসে আর কি। আর প্রায় আমাদের এখানে যাওয়া হয়। তো এখানকার অ্যাম্বিয়েন্সটাও ভালো লাগে, প্লাস এখানকার খাওয়া দাওয়াটাও বেশ ভালো লেভেলের থাকে। তো তারপরে আমরা পৌঁছে গিয়ে অর্ডার করলাম হচ্ছে মালাই রেশমি কাবাব। মানে তোমরা যদি কখনোই 99 রেস্টুরেন্টেতে যাও, এই মালাই রেশমি কাবাবটা কিন্তু অবশ্যই ট্রাই করো। মানে এতটা ফিঙ্গার লিকিং টেস্ট না, দারুণ লাগলো আমাদের। আমরাও কিন্তু এটা ফার্স্ট ট্রাই করছিলাম, আর ফার্স্ট ট্রাই সত্যি এতটা ভালো লাগলো যে নেক্সট টাইম গিয়ে কিন্তু এটা আবার ট্রাই করবো। আর সাথে মেন কোর্সে অর্ডার করেছিলাম হচ্ছে একটু মিক্সড ফ্রাইড রাইস, আর সাথে ছিল লেমন চিকেন। আর স্পাইসি একদমই ছিল না, তো দক্ষের খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়নি, আমরা তিনজনাই ভালো করে খেয়েছি।
তো তারপরে মোটামুটি ওই 2টো 2:30-এর দিকে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। দক্ষের পাপারও অফিস ছিল, তো সেই জন্য বেশি একটা দেরি করাও যাবে না।
তো বাজে এখন হচ্ছে 3:10 মতন, এই জাস্ট বাড়ি ঢুকলাম। লাঞ্চ তো সবার ডান, তো তাড়াতাড়ি দক্ষকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে বসবো আমার এক্সামের জন্য।
তো টাইম ছিল মোটামুটি ওই 5টার দিকে, দক্ষ তখন অলরেডি ঘুমাচ্ছিল, তো সেই ফাঁকে আমি উঠে বসে পড়লাম এক্সাম নিয়ে। আর একদমই বেসিক আর সোজা সব কোয়েশ্চেন ছিল, তবে এক্সামটা দেওয়ার সময় না ক্যামেরাটা অন রাখতে হয়েছে। আর এই যে এই হচ্ছে আমার রেজাল্ট। টোটাল 10টা কোয়েশ্চেন ছিল, যেটার মধ্যে আমি 9টা কোয়েশ্চেন একদম ঠিকঠাক দিয়েছি।
10-এ 9 পেয়েছি, আর একটা আনসার ও জানতাম, জাস্ট এক মার্কসের জন্য ফুল মার্কস হলো না। জানতাম অ্যাকচুয়ালি আনসারটা একটু হ্যাঁ না হ্যাঁ না হচ্ছিল, বাট ঠিক আছে, কংগ্রাচুলেশনস, লাইসেন্স মিল গিয়া লার্নার ওয়ালা। হ্যাঁ, কিছু বলার আছে?
বলার আমার কিছু নেই।
এবার গাড়ি দেবে তো?
দেখছি।
দেখছি না, এবার গাড়ি দেবে তো আমাকে রাস্তাতে?
এই ফটোটা ওইখানে তুলেছিলে আজকে?
হ্যাঁ, এটা আজকে সকালে তুললো। বলো আগে বলো, তুমি গাড়ি দেবে তো আমাকে এবার?
দাঁড়াও, ব্যাক প্র্যাকটিসটা ঠিক করে করো।
আরে ব্যাক প্র্যাকটিস না, তুমি ফ্রন্ট প্র্যাকটিসটাই দাও। রোডে নিয়ে বেরোবে তো?
হ্যাঁ, আর যেতে হবে না।
কবে যাবে বলো? কেন ভাই, লাইসেন্স পেয়ে গেলাম তাও বলে যেতে হয় না।
ফটোটা বন্ধ করো।
তুমি কত পেয়েছিলে গো?
এখানে কিছু পাওয়া পেয়েছি কি আছে?
না তুমি নাম্বার কত পেয়েছিলে লার্নারের যে এক্সামটাতে?
পেয়েছি ভালো, 90+।
কত কত? 90 এখানে কোনো ব্যাপার নেই, 10-এর মধ্যে 9। তোমার কত ছিল 10-এর মধ্যে?
কেমন হবে?
হবে।
তো এই হচ্ছে আমার learner license, যেটা 6 মাসের জন্য ভ্যালিড।
তো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7টার মতন। অন্য অন্য দিন অ্যাকচুয়ালি আমরা এই টাইমে বাইরে যাই, দক্ষকে নিয়ে একটু বাইরে ঘুরতে বেরোই আর কি, বাট আজকে আর যাইনি। দক্ষের যেহেতু শরীরটা একটু ঠিক নেই, ওই হালকা হালকা একটু নাক থেকে জাস্ট জল পড়ছে, আর এমনিও আজকে পুরো দিনটা তো বাইরেই কাটানো হয়েছে, সারাদিন তো গাড়িতেই ঘুরে বেরিয়েছে, তো সেই জন্য আজকে আর বাইরে নিয়ে যাচ্ছি না। তো ভাবছি এদিকে বসে কিছু অ্যাক্টিভিটিস করবো। তো দক্ষ না এইসব অ্যাক্টিভিটিস করতে বেশ এনজয় করে। আমরা একটা পড়া করি। হ্যাঁ হ্যাঁ, বই পেলে বিশাল এক্সাইটেড। একটু বলে দাও সবাইকে কি কি তুমি শিখেছো। এটা কি বলে দাও? এ ফর, হ্যাঁ এটা দাও, ওকে বলে দাও। A for,
Apple.
B for, C for
Ball. Dash.
meow, D for, E for elephant, হ্যাঁ F for
Dog. Fish.
good boy, G for, বলো এটা কি? গ্রেপস, হ্যাঁ, H for,
N.
I for,
I.
Good boy. J for, বলো এটা কি?
No.
Juice. আচ্ছা, এটা J for jug. O J for juice শিখেছে। Good boy. K for
Guy.
kite. L for
I am.
lion. Okay. M for
Mama.
mango. N for
Nice.
O for
I.
P for
I.
parrot. বলো P for
Ba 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 ba.
parrot.
Not.
এটা বলো তো Q for,
Green.
R for,
Violet.
S for,
Sheep.
T for,
Fire.
U for umbrella,
Amaya.
V for violin, W. এইটা কি ফ্রুট বলো তো?
Coconut.
Very good.
তো দাক্ষণা এখন মোটামুটি একটু ওয়ার্ডসগুলো বলা শিখেছে আর কি, বাট সেন্টেন্স এখনও গুছিয়ে বলতে পারে না, বাট ঠিক আছে, আস্তে আস্তে সব শিখে যাবে। তাও মোটামুটি 1 2 ABCD মোটামুটি ভালোই বডি পার্টস, তারপরে অ্যানিমালস, তারপরে বার্ডস, এগুলোকে সব আইডেন্টিফাই করা, এই সবগুলো মোটামুটি এখন শিখেছে। তো আমি যতটা পারি আর কি চেষ্টা করি ওকে নিয়ে একটু বসে একটু গাইড করা, একটু শেখানো। তো যাই হোক, এটার সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please don't forget to like, comment, share and subscribe to my channel. তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।